1971 সালে রাজাকার হানাদার বাহিনী, আলবদর বাহিনী বাংলাদেশের মুক্তিকামী মানুষের উপরে নির্বিচারে হত্যাযজ্ঞ চালিয়েছিল। আজকে ওই রাজাকার আলবদর হানাদার বাহিনীর উত্তরসূরি, তাদের বংশধরেরা বর্তমানে 2026 সালে যেই নির্বাচন হবে, সেই নির্বাচন বানচালের চেষ্টা শুরু করেছে উত্তরসূরিরা, ও রাজাকার আলবদর হানাদার বাহিনীর বংশধরেরা। দেখেন, আপনি একটা ভিডিও দেন, যদি আলবদর হানাদার বাহিনীর বিরুদ্ধে যায়, ওই তাদের বংশধর যা রেখে গেছে, ও তারা এসে আপনার মানে 14 গোষ্ঠী উদ্ধার করবে ভিডিওর ভিতরে এসে। মানে আপনাকে এমনভাবে তারা গালিগালাজ করবে যা আপনি সহ্য করতে পারবেন না। তো ওই তারা বলে আবার ইসলামের বলে হেফাজত করবে, তারা বলে বাংলাদেশে বলে ইসলাম প্রতিষ্ঠিত।
আপনাকে পকেট মারা জায়েজ আছে, একটা ফতোয়া দিয়ে যাই আমি। মানি ব্যাগ পান, খালি পান, যা পান নোট নিয়ে নেবেন, টাকা ছাড়া কোনো উপায় নেই। এটা হলো একেবারে শেষ চিকিৎসা, ঠিক আছে? কোনো আর্থিক সংকটের কারণে কাজ হইতেছে না, এটা কিন্তু আমরা মেনে নেব না। কাজ করবেন, কালেকশন করবেন, দরকারে ধার করবেন, বাকি করবেন, কর্জ করবেন, ইলেকশনের পরে ঋণ শোধ করবেন, কিন্তু টাকার অভাবে কাজ হয় না, এইটা কোনো রকমে মেনে নেওয়া যাবে না।